আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শবে বরাত। তো শবে বরাতে আমি ছোটবেলা থেকেই সবসময় আমার আম্মু নতুন ড্রেস বানায় দিত। এখন আবার যেহেতু আমি জব করি, তো এখন নিজে কিনে নেই, আবার আব্বু আম্মুর থেকেও নেই। বাট মোট কথা হচ্ছে যে শবে বরাতে সবসময় নতুন জামা পরেই আমি শবে বরাতে নামাজটা পড়ি। কারণ আমার একটা ধারণা কাজ করে যে নতুন জামা পরে যে শুধু বের হতে হয়, ঘুরতে যেতে হয়, বিষয়টা তো এরকম না। নতুন জামা পরে আ নামাজ পড়ে আল্লাহকে খুশি করানোটাও আমার কাছে মনে হয় যে নতুন জামা পরে নামাজ পড়বো তো আল্লাহ মনে হয় অনেক খুশি হবে। তো এটা একটা আমার ছোটবেলা থেকে একটা ধারণা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আসলে দুপুরে খাওয়া দাওয়া করে আমার ভাইকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম আপনার মিষ্টি কিনতে পুরান ঢাকার মদিনা হোটেলে। মদিনার মিষ্টি কিন্তু পুরান ঢাকার অনেক মজা। আর হচ্ছে এই শবে বরাতে একটু আমার মনটা খারাপও ছিল, কারণ ছোট থেকে বড় হইছি, আমার আম্মু প্রত্যেক বছরই আপনার আম- রুটি, হালুয়া মানে সবকিছু রান্না করে, বানায়। বাট এবারই আম্মু একটু অসুস্থ থাকায় উম- আমরা তেমন কিছু বাসায় করতে পারিনি। আ হালুয়াও বানাইনি, দেন রুটিও না। তো যার জন্য একটু মন খারাপ ছিল। আর আমার মন খারাপ দেখেই আমার আম্মু আমাকে বলল যে যাও, টাকা দিয়ে দিতেছি, তোমার পছন্দ মতো তুমি মিষ্টি নিয়ে আসো, যেটা যেটা তোমার খেতে ইচ্ছা করে। তারপর যাই আমার ভাইকে নিয়ে, আমার ভাই খুব একটা বের হয় না বাসা থেকে। তো যাই হোক, ওকে নিয়ে বের হলাম। তারপর আমার পছন্দের যা যা আমার পছন্দ, আমি আসলে লাড্ডু, তারপর ছানা, কাঁচাগোল্লা, তারপরে যে রসে ডুবানো স্পঞ্জ মিষ্টি, এগুলাই খুব পছন্দ করি। তো আমার আসলে স্পেসিফিক যেগুলো পছন্দ আমি সেগুলাই নিয়ে আসছি। শেষে দেখেন আমি লাস্টে দুটা মনসুর মিষ্টিও নিয়ে আসছি। আমার ভাই বলতেছে দুইটা কেন নিতেছো? আমি বলি নিতেছি, আমার ভাল লাগে তাই। আর এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার শাহী রুটি। আ এই রুটিটা কিন্তু অনেক ফেমাস আমাদের পুরান ঢাকায়। শবে বরাত আসলেই আপনার রাস্তায় এই রুটি সেল করতে বসে যায়। আসলে পুরান ঢাকায় কিন্তু শবে বরাতের আমেজটাও খুবই অন্যরকম থাকে, মজা লাগে, তাই না? আ যারা আপনারা পুরান ঢাকার বা যারা পুরান ঢাকার না, তারা কিন্তু শবে বরাতে নামাজ পড়তেও মসজিদগুলোতে আসতে পারেন এবং দেখতে পারেন। এখানে যে আমেজটা থাকে খুব অন্যরকম। অ্যান্ড এই তো সবার আগে স্পঞ্জ মিষ্টি খাচ্ছি আমি আর আমার ভাই। আমার ভাই তো দেখেন খাওয়ার আগেই খুব খুশি, মানে ওর হাসি দেখে আমারও হাসি চলে আসে, এরকম অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা অনেক ভালো গিয়েছে আল্লাহর রহমতে। দোয়া করি আজকের দিনে সবাই আল্লাহর কাছে যে যা চাইতেছেন আল্লাহ যেন পূরণ করে এবং সে পাশে।